ও, নেমে আসো। না না, আসো, এবার বেরোতে হবে যে।
শুভ বিকাল আমার সকল বন্ধুদেরকে জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো এটা গত রবিবারের ব্লগ, কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আমার ব্লগগুলো আসতে একটু দেরি হয়। তো আমরা গত রবিবারে বাবা ফোন করে বলল যে বাড়ি চলে আসো, আমরা নদী দেখতে যাব। সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারিনি, বিকেল থেকেই শুরু করলাম। দেখো ঠাকুর নমস্কার করে আমি বেরিয়ে যাচ্ছি ট্রেন ধরার উদ্দেশ্যে, ট্রেনের হরেন দিচ্ছে আর এদিকে দৌড়াচ্ছি। তোমাদের দাদাভাইকে বাবা বলেছে টিকিট কাটতে আগিয়ে গিয়ে, সে দেখো চারিদিকে ভিডিও করতে করতে গেছে। তারপর তার দৌড় দেখো, সে এক দৌড়ে টিকিট কাটতে গেছে, আর আমি, বাবা আর Ayushman ট্রেন ঢুকছে ওপারে পার হয়ে গেছে, ট্রেনে উঠে গেছি। কোথায় যাচ্ছি বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পেলে বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়লাম। আমাদের স্টেশনের নাম ছিল দক্ষিণ দুর্গাপুর। দক্ষিণ দুর্গাপুর থেকে ট্রেনে চেপে গন্তব্যস্থলে নেমে পড়লাম। Ayushman আর আমি হেঁটে মেন রোডে উঠছিলাম। ভাবছিলাম টোটো বা অটো নেব, তারপর বলি না কাছাকাছি তো হাঁটতে হাঁটতে যাই আর গল্প করতে করতে যাই। এখানে দেখছিলাম অনেক দূরের বাস যাচ্ছে। আমি তোমাদের দাদাভাইকে বলছি এখান থেকে এত দূরের বাস যায়? ও বললো হ্যাঁ। আমার তো জানা ছিল না। বেশ চারিদিকটা ভালো লাগছিলো, আমার তো খুব ভালো লাগছিলো, তার জন্য তোমাদেরকেও নিয়ে আসলাম। চলো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকতে হবে, অনেক কিছু কিন্তু ভালো ভালো দেখার আছে বন্ধুরা। বন্ধুরা তাড়াহুড়ো করে এলাম সূর্যটা যাতে ডুবে না যায়, তারপরও মাঝ রাস্তার থেকে এই ভিডিওটা করেছিলাম। বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার নদী দেখতে তোমাদেরকে নিয়ে।
কি বাবু এটা? জাহাজ। খুশি খুশি।
আমরা যখন পৌঁছাই নদীতে ভাটা চলছিল, আর দেখতেই পাচ্ছ কি সৌন্দর্য মুহূর্তটা, এত ভালো লাগছিল না। তো আমার তো মন ভরে গেল, অনেক দিন বাদে আবার গেলাম। সবাই লঞ্চে উঠছিল। আমার না নদী দিকে খুব ভয়, আমি না জল পারাপার হতে পারি না নৌকাতে, এই ওপর থেকে দেখতেই ভালোবাসি।
ওই তো ছোট যে ঘর করা আছে মনে হয় ওই ঘরে গিয়ে। বাবাকে বসতে বলছে।
মা কিন্তু আসেনি, মা আসছে পরের ট্রেনে, যেহেতু মার একটা কাজ ছিল, মা কাজ সেরে আসছে ফোনে বলল। মা আসার পর আয়ুষ্মানের রিয়াকশানটা দেখো। কিন্তু মা তো আমাদের সাথে আসতে পারেনি, মা একটা দরকার ছিল। Ayushman কি খুশি হয়েছে ঠাম্মিকে দেখে। Ayushman যখন ছোট্ট ছিল 3 বছর আগে, তখন একবার এসেছিলাম। তখন এসেছিলাম কিন্তু সপরিবারে সবাই মিলে, শ্বশুর শাশুড়ি, আয়ুষ্মানের কাকা কাকি, আমি, আয়ুষ্মানের বাবা, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। আজকে কিন্তু সবাই মিলে আসতে পারিনি, যেহেতু আমাদের বাড়িতে একটা পুচকে বাবু এসছে, তোমরা জানো, ওকে নিয়েই নদীর এখানে আসা উচিত না। আর তা হলেও ও আর ওর মা গেছে মামার বাড়িতে, আর আয়ুষ্মানের কাকা গেছে কাজে। ওই জন্য বাবা মা, আমি, Ayushman আর তোমাদের দাদাভাই এসেছি। আর পুচকুটা একটু বড় হলে সবাই মিলে একসাথে এসে একবার আনন্দ করব।